ঢাকার কড়াইল এলাকায় ছোট্ট একটি ঘরে বসবাস করে দুই বোন, নাম সুমাইয়া ও ফাতেমা। তারা আলিঙ্গন ফাউন্ডেশনের নিয়মিত ছাত্রী। শত কষ্ট আর সীমাবদ্ধতার মাঝেও ওরা থেমে যায়নি। বুকে ধারণ করেছে এক টুকরো স্বপ্ন, পড়াশোনা করে বড় মানুষ হওয়ার। তাদের একটি মাত্র ঘর, যেখানে পাঁচজন সদস্যের ঠাঁই। এই এক কামরার মধ্যেই চলে তাদের রান্না, ঘুম, পড়াশোনা এবং বেঁচে থাকার লড়াই। ঘরের প্রতিটি কোণায় যেন এক একটি সংগ্রামের গল্প লুকিয়ে আছে। সুমাইয়ার বাবা অসুস্থ, কাজ করতে পারেন না। সংসারের সব দায়িত্ব এখন তার মায়ের কাঁধে। বাসাবাড়িতে কাজ করে প্রতিদিনের খরচ, সুমাইয়ার বাবার ওষুধের খরচ, মেয়েদের পড়াশোনার খরচ, বাসা ভাড়া, সবকিছু একাই সামলান তিনি। প্রতিদিন এক একটি যুদ্ধ। খাবার জোটে না, ঘরের ভাড়া, মেয়েদের খরচ, প্রতিটি কাজই যেন পাহাড় ডিঙানোর মতো। তবুও তারা থেমে যায় না। একসাথে বসে তারা বই খোলে, স্বপ্ন দেখে, একদিন এই জীবন বদলে যাবে।
প্রিয় দর্শক, আমরা এসেছি আমাদের প্রিয় দুই ছাত্রীর বাসায় এসেছি, একজন সুমাইয়া ও একজন ফাতেমা। ওরা দুই বোন আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে তারা পড়ালেখা করে। তো আমরা এসেছি তাদের পরিবারের অনেক অজানা কথাগুলো জানতে, তাদের পরিবারের অবস্থা জানতে। তারা খুব কষ্টে মানবিকভাবে জীবনযাপন করছে। এখানে নানান রকম প্রতিবন্ধকতা, নানান রকম সমস্যা। তো আমরা এগুলোই চেষ্টা করব যে তাদের থেকে জানতে। তো আন্টি, আপনার কয়জন ছেলে মেয়ে?
আমার ইনশাল্লাহ দুই ছেলে দুই মেয়ে। মেয়ের নাম ফাতেমা, বড় মেয়ের নাম সুমাইয়া, ছোট মেয়ের নাম ফাতেমা। বড় ছেলের নাম রাসেল, ছোট ছেলের নাম জিএল।
তো আচ্ছা, তো এমনিতে ফাতেমা আর সুমাইয়া তো পড়ালেখা করে, বাকি যে ওদের দুই ভাই এদেরকে আমি যদিও এখন পর্যন্ত দেখিনি। তাদের বয়স কিরকম, তারা আসলে এখন কি করছে?
তারা মনে করেন বয়স 5 বছর চলছে জুয়েলের, আর বড় ছেলে হিসেবে রাসেল মিয়ার বয়স হচ্ছে 17 বছর। ও তো মনে করেন হাফিজি মাদ্রাসা দিছিলাম, ভর্তি করেছিলাম। ওর বাপ অসুস্থ দেখা পড়ালেখা বাদ দিয়ে যে চাকরিতে ঢুকছে।
যেমনটা উনি বলছিল যে রাসেল আসলে তাদের পারিবারিক যে অবস্থা সেটা ভালো নয়, তাদের এই পরিবারে অনেক খরচ, তারা পড়ালেখা থাকা খাওয়া সবকিছু মিলিয়ে আসলে তাদের কাছে খরচটা অনেক বেশি।
যে আমার হাজবেন্ডের মনে করেন যে ও শরীর অসুস্থ, ওনার মাজার আদি ইনফেকশন হয়ে পড়ছে, পুঁজ হয়ে পড়ছে, মাজার আদি খেয়াল হয়েছে মাঝখানেরটা, মনে করেন আর উপরে নিচে দুনোটা ধরছে। অনেক সমস্যা আছে, এই যে চিকিৎসা চলতেছে অনেক দিন ধরে, ওই চিকিৎসা করাইতেছি, মাসে মাসে ওষুধ খাওয়াইতে পারতাছি না, রীতিমতো ওষুধ খাওয়াইতে পারতাছি না। ঘরের পরে ঘর ভাড়া কিস্তি, ওনার কিস্তি উঠায় মনে করেন চিকিৎসা চালিয়ে গেছি। ওই ঘর ভাড়া কিস্তি, এরপরে সংসারও অনেক খরচপাতি, অনেক ঝামেলা, অনেক কষ্টে চলতেছি। ওনার আব্বুর লাগেও দোয়া করেন। আর মনে করেন উনার আব্বু তো অসুস্থ, দেশে দিয়ে আমি বেকিরে আসছি, আইব মনে 12-13 তারিখের ভিতরে আসলে আবার এই মাসের ওষুধ আবার আনতে হইব, কষ্ট হইল।
তো প্রিয় দর্শক, ওনার হাজবেন্ড আসলে এখানে থাকেন না, এই জন্য ওনার হাজবেন্ড এতই অসুস্থ যে গ্রামে উনি আছেন। তো ওনার হাজবেন্ড আসলে না থাকায় একজন মহিলার জন্য তাদের সংসার, তাদের খাওয়া দাওয়া, পড়ালেখা, এগুলো সবকিছু চালানোটা তাদের খুবই এক কষ্টসাধ্য ব্যাপার। তারা এত কষ্ট করা সত্ত্বেও তাদের সন্তানদেরকে তারা চেষ্টা করছে যে পড়ালেখা করানোর, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যেন তারা করতে পারে সেটা তারা চেষ্টা করছে। আমাদের আলিঙ্গন ফাউন্ডেশন থেকে আমরাও চেষ্টা করছি, যেমন সুমাইয়া আমাদের একজন স্পন্সর চিলড্রেন, আমরা সুমাইয়ার জন্য চেষ্টা করছি যে তাকে পড়ালেখার দিক থেকে যতটা সাপোর্ট দেয়া যায়। সুমাইয়ার আরেক বোন ফাতেমা, ফাতেমাও আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনে যায়। তো আমরা চেষ্টা করছি যে তাদের যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ হয়। তাদের বর্তমান যে অবস্থা সেটা খুবই করুণ অবস্থা। তাদের বসবাস, খাওয়া দাওয়া, ওর বাবার চিকিৎসা, সবকিছু মিলে খুবই কষ্টকর এক পরিস্থিতি মধ্যে তারা পার করছে। তো আমরা চেষ্টা করছি যে আলিঙ্গন ফাউন্ডেশন সুমাইয়া ও ফাতেমা যেন পড়ালেখাটা ঠিকভাবে চালিয়ে যেতে পারে, সেটাই আমরা চেষ্টা করছি। এবং কি এমন সুমাইয়ার পরিবারের মতো অনেক পরিবারই এই কড়াইল বস্তিতে আছে। সকলের একটি সুদৃষ্টি, সকলের সাহায্যই পারে আসলে এরকম অসহায় পরিবারকে আশার আলো দেখতে পায়। সেই জন্য তাদেরকে যথাসম্ভব আমাদের প্রত্যেকেরই যতটা সম্ভব সাহায্য করা, এবং কি আমরা তাদের সুমাইয়া ও ফাতেমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তো এই মুহূর্তে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ফাতেমার সাথে। ফাতেমা আমাদের একজন খুবই রেগুলার স্টুডেন্ট, সে খুবই ভালো একজন ছাত্রী।
প্রতিদিন ক্লাসে যায়। তো আজকে এসেছি তাদের বাড়িতে, তার এক সুন্দর একটা অভিজ্ঞতা শুনবো, তার জীবন নিয়ে, তার পড়ালেখা নিয়ে, তার ভবিষ্যৎ নিয়ে। তো ফাতেমা, কেমন আছো?
ভালো।
তো তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরিবারে কে কে আছে এবং কি তুমি ভবিষ্যতে বড় হয়ে কি হতে চাও?
আমার নাম ফাতেমা, আমি টুয়ে পড়ি।
তুমি ক্লাস 2-তে পড়ো। তো তোমার বড় হয়ে তোমার কি হওয়ার ইচ্ছা?
ডাক্তার।
আচ্ছা, ফাতেমা একজন ডাক্তার হতে চায়, খুবই ভালো একটি তার স্বপ্ন। আমরাও চাই তার এই স্বপ্ন বাস্তবায়িত হয়ে ভবিষ্যতে সে একজন ডাক্তার হোক, সমাজের সেবা করুক, এটা আমাদের প্রত্যাশা। তো তুমি তো আলিঙ্গন ফাউন্ডেশনে প্রতিদিন যাও, তোমার কাছে আলিঙ্গন ফাউন্ডেশন কেমন লাগে, পড়ালেখা কেমন লাগে, তুমি কি ভবিষ্যতে পড়ালেখা চালিয়ে যেতে চাও কিনা?
তাই।
আলিঙ্গন ফাউন্ডেশন তোমার কাছে কেমন লাগে?
ভালো।
প্রিয় দর্শক, আমরা এখন পরিচয় করিয়ে দিব আমাদের আরেকজন প্রিয় একজন ছাত্রী সুমাইয়া। ও ওর বোনের মতো প্রতিদিন আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের কোচিংয়ে যায়, পড়ালেখা করে ঠিক একজন আদর্শ ছাত্রীর মতো। তা আমরা জানবো তার পরিবারের সম্পর্কে, তার সম্পর্কে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই সব সম্পর্কে আমরা জানবো।
আমার নাম সুমাইয়া আক্তার, আমি ক্লাস 5-এ পড়ি। আমি আলিঙ্গন ফাউন্ডেশনে 3 বছর ধরে পড়ছি। আমি ক্লাস 3 থেকে পড়তেছি, এখন আমি ক্লাস 5-এ পড়ছি।
তো তোমার কাছে আলিঙ্গন ফাউন্ডেশনের সার্বিক যেমন পড়ালেখা, যেমন তুমি তো আমাদের একজন স্পন্সর চিলড্রেন, স্পেশাল চিলড্রেন, আমরা চাই যে তোমার পড়ালেখাটা ভবিষ্যতেও যেন তুমি চালিয়ে যেতে পারো, সেই লক্ষ্যে আসলে আলিঙ্গন ফাউন্ডেশন আমরা তোমাকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করছি। তো এই বিষয় নিয়ে তোমার কাছে আলিঙ্গনের ফাউন্ডেশনের কার্যক্রমগুলো কেমন লাগে?
আলিঙ্গন ফাউন্ডেশন থেকে আমি যে স্পন্সর পাই, সেখানে দিয়ে আমার স্কুলের বেতন দেওয়া হয়, আমার ফ্যামিলির ভিতরে অনেক সাহায্য হয়। ভবিষ্যতে আমাকে এরকম সাহায্য করলে ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো।
নিশ্চয়ই আমরাও চাই সুমাইয়ার মতো আরও যে ছাত্রীরা এই কড়াইল বস্তিতে আছে, আমরা চাই তাদেরকে যথাসম্ভব সাহায্য করতে, তাদের যে একটা উজ্জ্বল ভবিষ্যৎ সামনে, তারা সামনের ভবিষ্যতে এগিয়ে যাক, এটাই আমাদের চেষ্টা। সামান্য এই চেষ্টা আমাদের মতো যদি সমাজের সকল মানুষরা করে, এদের মতো শিশুরা তাদের উজ্জ্বল ভবিষ্যতে এগিয়ে যেতে পারবে। সমাজে সকল মানুষেরই এই রকম দায়িত্ব আছে এই সকল ছাত্র ও ছাত্রীদের প্রতি এগিয়ে আসার।